উড়ে পাইছি।
আজকে দুপুর অনুমান দুইটার সময় আমাদের কাছে একটা খবর আসে যে বটতলা বাজারে জুয়া খেলা চলছে। এই খবরের ভিত্তিতে এসআই সুনিশ চাকমার নেতৃত্বে এসআই শম্ভুলুত সহ সিআরপি টিএসআর এই জায়গা থেকে অভিযান চালায়। টোটাল আমরা ছয়জনকে অ্যারেস্ট করি, জান্ডি মুন্না বুট এবং টাকা সহ ছয়জনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে আমরা টুয়েলভ টিজি অ্যাক্ট ধারায় তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
তাদের বয়স আনুমানিক কত হবে?
তাদের বয়স পঁচিশ থেকে ত্রিশের মধ্যে হবে।
এখন কি তাদের কাল কোর্টে তোলা হবে?
অ্যাকচুয়ালি টুয়েলভ টিজি অ্যাক্ট তো বেলেবল, যদি বেল বেলার আসে তাহলে বেল হবে, আদারওয়াইজ আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
কি কি পেয়েছেন তাদের কাছ থেকে মোটামুটি?
তাদের কাছ থেকে জান্ডি মুন্ডার বোর্ড সহ টাকা পেয়েছি।
কত টাকা পেয়েছে?
আঠারোশো টাকা।